সুপ্রিয় দর্শক বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে আজ মহাষষ্ঠীর দিন এমন কয়েকটি শুভ সংখ্যা আছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে দিতে পারে। হতে পারেন আপনারাও লাখপতি। আর এই শুভ ষষ্ঠীর দিন এই নাম্বার দেখে লটারির টিকিট কাটলে আপনারা হতে পারেন বাজিমাত। জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার সম্পর্কে, সেই শুভ সংখ্যা কি, তার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চলুন এবার জেনে নেওয়া যাক কুম্ভ রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে। প্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে আজ মহাষষ্ঠীর দিন লটারিতে আপনার ভাগ্য খুলে যেতে পারে। অর্থাৎ আপনাদেরকে এমন কয়েকটি শুভ সংখ্যা বলবো যা আপনার রাশি অনুযায়ী যদি আজ আপনারা ষষ্ঠীর দিন লটারি কেটে ফেলতে পারেন তাহলে আপনাদের ভাগ্য খুলে যেতে পারে। দেখুন, এই সেপ্টেম্বরের এই চতুর্থ তথা শেষ সপ্তাহটি বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য দুর্দান্ত আর্থিক পেশাদার অভিজ্ঞতা হবে। তাদের লাভ অর্জনের সুবর্ণ সুযোগ থাকবে। এই সপ্তাহে চন্দ্র মঙ্গলের শুভ যোগ তৈরি হচ্ছে। চন্দ্র এবং মঙ্গলের যোগ এই শক্তিশালী সংযোগ তৈরি করছে, যা তুলা রাশিতে ধনযোগ নামেও পরিচিত। আর জ্যোতিষশাস্ত্রে চন্দ্র মঙ্গল এই যোগকে অত্যন্ত উপকারী বলে মনে করা হয়, যা আর্থিক লাভ অগ্রগতি নিয়ে আসে। আর এর প্রভাবের কারণে অনেক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে আর্থিক লাভের মুখোমুখি হতে পাবে এবং তাদের আর্থিক পরিস্থিতি শক্তিশালী করবে। ব্যবসায়িক ভ্রমণ ইতিবাচক ফলাফল দেবে, কর্মক্ষেত্রে দুর্দান্ত সাফল্যের দিকে পরিচালিত করবে। আয়ের নতুন উৎস বৃদ্ধির পাশাপাশি তাদের সম্মান প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। তাদের প্রেম জীবন রোমান্স দেখা যাবে। আসুন এবার দেখে নেওয়া যাক যে জ্যোতিষশাস্ত্র কি বলছে। আবার এই সপ্তাহে ভদ্র রাজ্য কার্যকর হতে চলেছে। এই সপ্তাহে বুধ তার রাশি কন্যা থেকে গোচর করবে। এমন পরিস্থিতিতে ভদ্র রাজযোগে সপ্তাহের মাঝামাঝি পর্যন্ত কার্যকর থাকবে এবং কন্যা রাশি ত্যাগ করলেও বুধ পাঁচটি রাশির ভাগ্য উজ্জ্বল করবে। এই সপ্তাহটি এই রাশির জাতকদের জন্য খুবই ভাগ্যবান প্রমাণিত হবে। কেরিয়ার সহ প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাওয়া যেতে পারে। এই সপ্তাহে বুধ এই রাশির জাতকদের কেরিয়ারে নতুন দিশা দিতে পারে। এছাড়াও এই রাশির জাতকদের প্রেম জীবন আগের তুলনায় অনেক বেশি সহজ হবে।
সপ্তাহের পাঁচটি ভাগ্যবান রাশি এই সপ্তাহে তাদের ভাগ্য খুলে যেতে পারে। এছাড়াও ন্যায়ের দেবতা শনিদেব, অর্থাৎ তিনি কিন্তু বর্তমানে মীন রাশিতে অবস্থান করছেন, যেখানে বসে তাকে বিভিন্ন গ্রহের সঙ্গে সংযোগ স্থাপন করতে দেখা যায়। অর্থাৎ সাতাশে সেপ্টেম্বর একই রকম একটি বিরল সংযোগ তৈরি হতে চলেছে, অত্যন্ত বিশেষ বলে বিবেচিত হয়। প্রকৃতপক্ষে সাতাশে সেপ্টেম্বর গ্রহদের রাজা সূর্য শনির উপর একটি বিশেষ দৃষ্টি ফেলবে, আর এটি খুবই অন্যান্য কার্যকর বলে মনে করা হয়। তাই জ্যোতিষীদের মতে পঞ্চাশ বছর পর শনির উপর সূর্যের শুভ দিক ঘটতে চলেছে, অর্থাৎ সূর্য চন্দ্রের হস্ত রাশিতে প্রবেশ করবে। আর সূর্যের এই রাশি পরিবর্তনের গতিবিধি মানুষের জীবনের ওপর সরাসরি প্রভাব ফেলবে। জানুন সূর্যের রাশি পরিবর্তন, শনির ওপর সূর্যের শুভ দৃষ্টি কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্যের দরজা খুলে যাবে এবং কোন কোন রাশির জাতক জাতিকাদের লটারিতে প্রবল সাফল্য বয়ে নিয়ে আসতে চলেছে। আজ ষষ্ঠীর দিন এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যেটা আপনাদেরকে বলবো, এই সংখ্যা দেখে আপনারা যদি লটারি কাটতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। মা দুর্গার আশীর্বাদে আপনাদের ইচ্ছা পূরণ হবে। আসুন এবার আপনাদেরকে বলি সেই আপনাদের শুভ সংখ্যা কি, যেটি আপনারা দেখে লটারির টিকিট কাটলে আপনাদের ভাগ্য খুলে যেতে পারে। একটি একটি করে পয়েন্ট বলবো আপনার রাশি অনুযায়ী, আপনারা অবশ্যই কিন্তু শুনতে থাকবেন আজকের এই ভিডিওটি। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে।
কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজ আঠাশে সেপ্টেম্বর মহাষষ্ঠী, আর এই মহাষষ্ঠীর দিন কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা লটারি কাটতে ভালোবাসেন তাদেরকে এমন কয়েকটি শুভ সংখ্যা বলবো। আজ যদি আপনারা এই সংখ্যা দেখে একটিবার লটারি কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে। এই কুম্ভ রাশির জন্য সেই শুভ সংখ্যাগুলি বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তেইশ, চৌত্রিশ, আঠাশ, অষ্টআশি, সাতষট্টি, ছিয়ানব্বই, পঁচাত্তর, এই সংখ্যাগুলি আপনাদের জন্য খুবই শুভ। যখনই কাটবেন এই সংখ্যা দেখে কাটবেন, ভাগ্য আপনার খুলবে।